মানুষকে এখনো ঠিকঠাক ভাবে চিনতে পারলাম না। একটু ভালো ব্যবহার করলেই বুঝে যাই সে হয়তো আমাকে অনেক ভালোবাসে, কিন্তু একটু বিপদে পইরা দেখছি সে আড়ালে মুচকি মুচকি হাসি। সময় হলে আমিও কথাটার অনেক বড় একটা জবাব দেব। ভাইয়া, আমিও তোমার চেহারাটা অনেক সুন্দর করে মনে রাখছি।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया, अब पिक्चर या सड़कों पे सीन बना दिया, अब खुद का टाइम लाया मैंने सबसे बड़ा।
শোন সুজন ভাই, কোনোদিন যদি যোগাযোগ নাও হয় তাহলেও তুই সবচেয়ে আমার কাছের বন্ধু হিসাবে থাকবি।
আমি তো ক্রাশ খাইছি
ওই মেয়ে, কি দেখো, তোমার ওপরে তো আমি ক্রাশ খাইছি।
আহারে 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 আহারে, কবে পাবো তাহারে? এখন আমি কাঁপছি দেখো একশো ডিগ্রি জ্বরে রে। আহারে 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 আহারে।
আরে ভাই, জিন্দা আছি বলে মানুষ নিন্দা তো করবেই, মরে গেলে তো শত্রুরাও সুনাম করবে।
सारे तारे तोड़ लियावां, तेरे कदमां च रख दियां मैं, एक वारी साडे कोल तू आ जा।
মেয়েরা ভাবে তাদের জীবন ভীষণ কঠিন, অনেক কিছু সয়ে যেতে হয়, কিন্তু একটু ভেবে দেখো, ছেলেদের জীবন কিন্তু খুব একটা সহজ নয়।
আয় ভাত খেতে আয়, এমন ঢং করে থাইস না, আয়। মা তো তোর ভালো লেগে মারছে, মা কি ইচ্ছা করে মারছে নি? তুই এমন করবি আমার লগে আর আমার মনটা কি মানে? হ্যাঁ, আমার কষ্ট লাগে না? আয় মা, আয় আয়, আমার আর কষ্ট নিতিস না মা, আয় আয়, এমন থাইস না।